আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুগলের কিছু ইম্পর্ট্যান্ট কাজ শেখাবো যেগুলো আপনার অবশ্যই অবশ্যই জানা দরকার। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন আর বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু খুবই দরকার এই জিনিসগুলা। গুগলের কিছু আমরা কাজ যদি শিখে থাকি তাহলে আমরা এগুলো আমাদের আজীবন কাজে আসবে এবং আমরা কোনো কিছুর জন্য কারো কাছে হেল্প চাইতে হবে না, আমরা সব কিছু গুগলের মাধ্যমে জানতে পারবো। তো চলুন আমরা প্রথমে শুরু করি। প্রথমে আমরা গুগলের মধ্যে চলে যাব। গুগলের মধ্যে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে গুগল কি কি দিতে পারে। গুগল এমন একটা ওয়েবসাইট, এমন একটা ওনাদের প্ল্যাটফর্ম গুগলের, এর মাধ্যমে আপনাকে বিশ্বের প্রায় 185টি ল্যাঙ্গুয়েজ গুগলের মাধ্যমে আপনারা ট্রান্সলেট করতে পারবেন এবং গুগল 185টি ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনাকে সব ধরনের ডাটা প্রসেসিং করে থাকে। এরপর হচ্ছে আপনার আমরা যখন কোনো স্টুডেন্ট, যখন কোনো একটা স্টুডেন্টকে আপনার গুগল দিবেন তখন কি করবেন, যেমন কি আমরা গুগলে এখন কোনো জিনিস সার্চ করলে আমি মনে করুন গুগলের যেমন কি একজন স্টুডেন্ট হিসেবে আমি এখন সার্চ করতেছি, আমি একজন ছাত্র, সেই হিসেবে আমি সার্চ করব কোনো কিছু গুগলের মধ্যে আমার দরকার, আমার পড়ালেখার কোনো একটা বিষয় দরকার। যেমন কি যারা সায়েন্সে আসেন বিশেষ করে তাদের জন্য, যেমন কি physics, chemistry, biology, higher math বা অন্যান্য যারা যেগুলো সাবজেক্টের মধ্যে আছেন। মনে করুন আমি পদার্থবিজ্ঞানের একটা জিনিস জানতে চাই, গতি। গতি জিনিসটা কি? গতি জিনিসটা জানার জন্য যদি আমি এখানে এখন লিখি মোশন, ঠিক আছে, MOTION motion আমি যদি জানতে চাই তখন দেখবেন অনেকগুলো আসবে। এই যে ফিজিক্সের মোশন আসবে, কিন্তু আরও বিভিন্ন রকমের আসবে। তো আমি রিলিভেন্ট মোস্ট প্রাসঙ্গিক যেটা আমি আমার জানা দরকার সেটা কিভাবে আসবে একজন স্টুডেন্টের জন্য, কিন্তু গুগল একটা আলাদা করে প্ল্যাটফর্ম করছে যেটাকে বলা হয় google scholar. শুধুমাত্র গুগল যারা স্টুডেন্ট তাদের জন্য, স্কুলে যারা ব্যবহার করবে তাদের জন্য। তো আমরা যদি লেখাপড়ার বিষয়ে কোনো কিছু জানতে চাই সেজন্য আমাদেরকে মোস্ট প্রাসঙ্গিক যেটা মোস্ট রিলিভেন্ট আমরা যদি আনসার জানতে চাই গুগল থেকে, তাহলে আমাদেরকে সেটা সার্চ করতে হবে google scholar থেকে। তো আপনি আপনার বাচ্চাদের জন্য, আপনার ভাই বোনদের জন্য এটা সাজেস্ট করতে পারেন। তাদের কাছে যদি মোবাইল থাকে তাহলে তাদেরকে আপনি এটা দিতে পারেন যে আপনারা যখন গুগল ব্যবহার করবেন লেখাপড়ার কাজে অবশ্যই আপনি গুগল স্কলারটা ইউজ করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে করুন এখানে Google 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 SCH, ঠিক আছে, OLAR Google scholar লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে পেয়ে যাবেন এই যে google scholar. এরপর আপনাকে সার্চিংয়ের একটা বক্স আসবে। এই যে দেখেন Google scholar article case law, এখান থেকে গ্রামাটিক্যাল মানে গ্রামার, তারপর হচ্ছে আপনার যে কোনো বিষয় আপনি সার্চ করবেন আপনার পড়ালেখার বিষয় মোস্ট প্রাসঙ্গিক যেগুলো একদম রিলিভেন্ট আপনাকে আনসার নিয়ে আসবে। যেমন কি আমি যদি মোশন সম্পর্কে দিই, গতি সম্পর্কে, ঠিক আছে, আমি গতি সম্পর্কে জানতে চাই বা বিপি সম্পর্কে জানতে চাই। যেমন কি আমি যখন মোশন দিব, দেখেন একদম মোস্ট প্রাসঙ্গিক আমাদের জন্য উত্তরগুলো নিয়ে আসবে। আর বেশিরভাগ ফাইল নিয়ে আসবে পিডিএফ, যাতে করে আমরা সেগুলো ডাউনলোড করে পড়তে পারি এবং আমাদের মোবাইলের মধ্যে। যেমন কি আমি যদি এখানে বিপি লিখি, ঠিক আছে, আমি যদি প্রেশার লিখি, মনে করেন আমরা ব্লাড প্রেশার বা বিপি এরকম আমরা কিছু সার্চ করি, তাহলে এখানে চলে আসবে প্রেশার এভরিথিং আপনার প্রাসঙ্গিক। যেমন কি দেখেন report of the national high blood pressure education program, এরকম আপনার প্রাসঙ্গিক উত্তরগুলো আপনার জন্য নিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা বাচ্চাদের জন্য অবশ্যই সাজেস্ট করবো, যারা লেখাপড়া করতেছেন তাদের জন্য সাজেস্ট করব আপনারা গুগল স্কলারটা ইউজ করবেন। এরপর আসুন আমরা আরও অন্য অন্য জিনিসগুলো দেখি। যেমন কি আমি গুগলে আমার এই মুহূর্তে, আপনারা হয়তোবা বাইরের দেশে আছেন, প্রবাসে আছেন, আপনারা এই মুহূর্তে এম্বাসির সাথে সংযোগ করা দরকার, বা আপনি কোনো একটা কান্ট্রিতে আছেন, আপনার কোনো একটা সমস্যায় পড়ছেন এই মুহূর্তে। আমরা যখন বিদেশে যে কোনো জায়গায় সমস্যায় পড়ে আমাদেরকে কিন্তু প্রথমে সাহায্য নিতে হয় আমাদের এম্বাসির, যেহেতু ওরা আমাদের সব ধরনের হেল্প করবে, এম্বাসিরা যারা অ্যাম্বাসিডর আছে তারা। তো সেজন্য আমি যে কোনো কান্ট্রি থেকে এম্বাসিটা কীভাবে খুঁজবো, তো আপনারা কী করবেন, জাস্ট গুগলে চলে যাবেন, যাওয়ার পর যে কোনো কান্ট্রি থেকে আপনি লিখবেন BANGLA Bangla DESH Bangladesh MBC, ঠিক আছে, এমবিসি লিখবেন। এমবিসি লেখার পর এখানে দেখেন দুবাই চলে আসছে, জেদ্দা চলে আসছে, বাহরাইন, কুয়েত, রিয়াদ। আপনি স্পেস দিয়ে যে কান্ট্রি হোক না কেন আপনি যদি সেই কান্ট্রি এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো আমি মনে করুন দুবাইটা দেখবো, ঠিক আছে, আপনার কান্ট্রিটা আপনি এখানে লিখে দিবেন। দুবাইয়ের এম্বাসিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন দুবাই ক্লিক করবেন এখানে লোকেশন সহ সব কিছু চলে আসবে, একটা পিকচার আসবে, এর আশেপাশে যেমন এর পিকচারটা দিয়ে দিবে, তারপর হচ্ছে আপনার লোকেশনটা দিবে, General Consulate of Bangladesh Dubai, এটা হচ্ছে Bangladesh General Consulate of Bangladesh Dubai, এটার নাম, ঠিক আছে। আর এটা দেখেন ফরেন কনসুলেট আল ওয়াহেদা, এই জায়গাটার নাম। তারপর কল করতে পারবেন, ডিরেকশন, শেয়ার ওয়েবসাইট, নিজস্ব ওয়েবসাইটটা, আর এখান থেকে জানতে পারবেন। দেখেন এটা কোন দিন থেকে কোন দিন খোলা থাকে সব জানতে পারবেন দেখেন। আর Building number, Tart store Dubai, United Arab Emirate, এখানে সব কিছু দেওয়া আছে। যেমন কি অফিসিয়াল কার্যক্রম কখন থেকে কখন চলে, মানডে 8টা থেকে 7টা, তারপর টিউসডে, ওয়েডনেসডে, তারপর থার্সডে, ফ্রাইডে, এরকম আর কি সব কিছু দেওয়া থাকবে, কোন দিন বন্ধ। তারপর এখানে দেখতে পাবেন people typical spend 45 minute 2 hours here, ঠিক আছে, ফর ভিজিটের জন্য। যেমন আমি যদি এটাতে ক্লিক করবো, নিচের এটাতে যখন ক্লিক করলাম তাহলে দেখেন ফুল একদম এই যে ম্যাপটা সহ রিভিউ সহ এভরিথিং এখানে কমেন্টসগুলো সহ চলে আসবে, ঠিক আছে। আমি আবার এটাকে একটু ছোট করে দিলাম। তারপর আপনারা যখন ওদের কলের জন্য দিবেন, কলে যদি ক্লিক করবেন তাহলে ওনাদের এখান থেকে আপনার কল করে নিতে পারবেন ডাইরেক্ট। তারপর ডিরেকশন আছে কিভাবে যাবেন আপনি গুগল ম্যাপের মাধ্যমে, আপনার কাছে যদি গাড়ি থেকে আপনি না জেনে থাকেন তাহলে জেনে নিতে পারবেন। তো আপনি বিশ্বের যে কোনো দেশের এম্বাসি সম্পর্কে এখান থেকে আপনি ধারণা নিয়ে নিতে পারবেন, কীভাবে যাবেন, কীভাবে কী করবেন, এভরিথিং আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আরও কিছু দেখাচ্ছি, যেমন কি আর অফিসিয়াল ওয়েবসাইটটা দেখবেন, ওয়েবসাইটে কোনো কিছু আপনার যদি জানা দরকার তাহলে আপনি ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। দেখেন এটা হচ্ছে বাংলাদেশ এম্বাসির ওয়েবসাইট, এটা হচ্ছে দুবাইয়ের জন্য অনলি মাত্র।
ঠিক আছে? এখান থেকে আপনার ফর্ম লাগবে বা স্টাডি ইন বাংলাদেশ, কেউ আপনি যদি লেখাপড়া করেন দুবাইয়ের মধ্যে, সেগুলো সব ধরনের হেল্প কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন গুগলের মাধ্যমে। গুগল কিন্তু একটা সার্চ ইঞ্জিন, গুগল কোনো নিজস্ব কোনো একটা প্ল্যাটফর্ম অনলি মাত্র, এটার কোনো গুগলের কিছু নাই, সবগুলা কিন্তু ওনারা বাইরে থেকে প্রোভাইড করে। গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। মনে করুন আমি আমার একটা জিনিস দরকার, আমার একটা বই দরকার, এম্বাসিটা দেখালাম, এখান থেকে সব ধরনের ডিটেলস দেখতে পারবেন। তারপর আমি আরও একটা জিনিস দেখাতে পারি, যেমন কি আপনি পাসপোর্টের জন্য এখান থেকে বাংলাদেশ ইউএসএ থেকে যেমন পাসপোর্টের জন্য আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এখানে পাসপোর্টের ইয়ে আছে, যেমন কি অপশনগুলো আছে, এখান থেকে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি ব্যাকে যাচ্ছি। মনে করুন আপনার এই মুহূর্তে একটা বই দরকার আপনার কাছে, আপনি অবসর সময় পাইছেন, আপনি একটা বই পড়বেন। তো আমি লিখবো যে কোনো একটা বইয়ের নামও লিখে দিতে পারেন, ঠিক আছে? আপনি বুক লিখবেন, আর বুকটা যদি আপনি ডাউনলোড করে পড়তে চান তাও পড়তে। আমি বুক লিখে সেটাকে যদি পিডিএফ আকারে দিই, পিডিএফ লিখে দিই, তাহলে একদম মোস্ট রিলেভেন্টগুলো চলে আসবে। দেখেন এখানে অনেকগুলো বই চলে আসবে। দেখেন পিডিএফ বুক ফ্রি নেট, এটা এই ওয়েবসাইটগুলোতে যখন যাবেন তখন অনেকগুলো বই পাবেন, সেখান থেকে আপনি সেগুলো ডাউনলোড করে পড়তে পারবেন বা ডাইরেক্টও পড়তে পারেন। তো এভাবে গুগল আপনাকে যে কোনো কিছু আপনাকে প্রোভাইড করবে, কেননা গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। ওরা খুঁজে নেবে বিভিন্ন ওয়েবসাইট থেকে খুঁজে নিয়ে আপনাকে একদম প্রাসঙ্গিক জিনিসটা আপনাকে নিয়ে আসবে আপনার জন্য। আপনি যাই সার্চ করেন না কেন গুগলের মধ্যে পেয়ে যাবেন। এরপরে আপনারা এখান থেকে চাইলে ভয়েস সার্চও করতে পারেন। এরপর আমি আপনাদেরকে দেখাতে পারি, যেমন কি আপনি বাচ্চার একটা নাম রাখতে পারেন, খুব সুন্দর একটা নাম রাখবেন। তো আপনার অনেকজনের কাছ থেকে হেল্প নিতে হবে, আমি একটা নাম রাখবো, কী নাম দিতে পারি। তো আপনি আপনার নামের অর্থ সহ এখান থেকে জেনে নিতে পারেন। মনে করুন আপনি যদি মুসলিম হন মুসলিম নাম রাখতে পারেন। তো আমি বাচ্চাদের নাম লিখে সার্চ করি, ঠিক আছে, শিশুদের নাম জাস্ট আমি বাংলায় লিখতেছি, তখন খুব সুন্দর হবে শিশুদের সুন্দর নাম। দেখেন আপনাকে কিন্তু অনেক কিছু সাজেস্ট করবে, জাস্ট অল্প কিছু লিখলে হবে আপনার, অল্প আপনি যা জানতে চান সেটা অল্প কিছু লিখলে আপনার এখানে সাজেস্ট করবে শিশুদের সুন্দর নাম। দেখেন এখানে প্লে স্টোর থেকে দেখেন আপনি এখানে ভিডিও আকারে দেখতে পারেন, এখানে ক্যাটাগরি আছে ভিডিও, ইমেজ, তারপর নিউজ, তারপর ম্যাপে দেখতে পারেন। এগুলো হচ্ছে গুগল প্লে স্টোরের অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনাকে সাজেস্ট করবে, ঠিক আছে। এখান থেকে দেখেন 1 লক্ষ শিশুর নামের অর্থ ও পরিসংখ্যান এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। ক্লিক করলাম, তারপর দেখেন এখানে অর্থসহ সব কিছু দেওয়া আছে, ইসলামিক নাম, ঠিক আছে। আমি ইসলামিক নাম লিখে সার্চ করলাম, এই যে তারপর এখান থেকে যে কোনো ওয়েবসাইটের মধ্যে চলে যাচ্ছি আমি। এখানে হাজার হাজার ওয়েবসাইট পাবেন, আপনি যাই বাস খুঁজবেন আপনি পেয়ে যাবেন, যেটাই খুঁজেন না কেন, অনেক অনেক। যেমন কি দেখেন মেয়ের নাম আ দিয়ে দেখেন আসমা, আরজু, তারপর আরমান, এগুলো ইসলামী নাম, আসিয়া, আজরা, রায়হানা, এইগুলো দেখেন, এগুলোর অর্থও দেখতে পাবেন, এখানে পাশে অর্থও দেওয়া আছে, ঠিক আছে। তারপর ছেলেদের নাম, মেয়েদের নাম, এখান থেকে আপনারা বাচ্চাদের নাম রাখতে পারেন। তারপর আপনার যে কোনো বিষয় আপনি যদি মনে করেন কোরআন পড়তেছেন, হঠাৎ একটা জিনিস জানেন না যে কোনো কোরআনের, সেটার অর্থটা আপনি এখানে সূরাটা লিখে দিবেন, সেটার অর্থটা সহ চলে আসবে। না হলে আপনি কোরআনের আপনি আয়াত পারা সম্পর্কে লিখে দেবেন, সেটা চলে আসবে। মনে করুন আমি সূরা একটা সূরা নেব, সূরা যেমন কি সূরা আর রহমান, সূরা আর রহমান আয়াত, সব কিছু চলে আসবে। আপনি বাংলায়ও লিখতে পারেন, আপনি ইতে উর্দুতেও লিখতে পারেন, তারপর আপনি ইংলিশে লিখতে পারেন, সব বিশ্বের যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি লিখবেন তাহলে পেয়ে যাবেন। আমি জাস্ট ফজিলতে ক্লিক করলাম, ঠিক আছে, তাহলে ফজিলতগুলো এখান থেকে চলে আসবে, ঠিক আছে। এরপর আপনারা যদি মনে করেন কোনো একটা গল্পের বই বা জমির মাপজোক জানতে চান, মানে এভরিথিং, আমি মনে করুন এখানে আমার জমির মাপজোক সম্পর্কে আমার ধারণা না, আমি একটা নতুন জমি কিনতে চাই, তাহলে আপনি এখানে লিখবেন যে জমির মাপ রেকর্ড বা মাপজোক। আমি এখানে যখন লিখব বিভিন্ন ওয়েবসাইট আপনার জন্য নিয়ে আসবে। আমি যদি উইকিপিডিয়া থেকে পড়তে চাই, দেখেন এখান থেকে আমরা সেগুলো সব জানতে পারবো। দেখুন জমির মাপিং পদ্ধতি কীভাবে বর্গ ফুট মেলে এগুলা, এই যে গানটার শিকল জরিপ, এভরিথিং আপনি এখান থেকে জানতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনার গুগলের মাধ্যমে আপনি এমন কিছু নয় যে আপনি জানতে পারবেন না, সব ধরনের সাহায্যগুলো আপনি নিতে পারবেন। বিশেষ করে আপনি যদি একজন প্রবাসী হন, আপনার 100% এগুলো খুব কাজে আসবে, ঠিক আছে। তো গুগলের এইসব বিষয়গুলো আপনার জেনে নেওয়া দরকার। আপনারা যদি এগুলো জেনে রাখেন তাহলে আপনার কোনো প্রকারের কারো কাছ থেকে সাহায্য নিতে পারবেন না, আপনি সব কিছু নিজে একাই করতে পারবেন। তো বন্ধুরা, আমি নেক্সট টিউটোরিয়াল আপনাদেরকে গুগল ক্রোমের কিছু কাজ শেখাবো। তো আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।